Hello friends, welcome back to LOPAMUDRA SINHA YouTube channel. বলো তোমরা সবাই শীতটাকে কেমন এনজয় করছো? আমি কিন্তু জানো এই শীতকালটা সব থেকে বেশি পছন্দ করি। আহ তার কারণ বলতে দেখো, গরমের সময় যখন খুব গরম পড়ে তখন আমরা কি করব, নাজেহাল অবস্থা, পাগল পাগল অবস্থা হয়। আর শীতকালে যদি খুব ঠান্ডাও পড়ে, মানে আমাদের দেশে যেরকম ঠান্ডা পড়ে সেই অবস্থায় যদি মারাত্মক একটা ঠান্ডা পড়ে তখনও কত দূর একটা দুটো সোয়েটার পরা যেতে পারে, তার বেশি তো কিছু নয়। কিন্তু চারপাশটা কত রঙিন থাকে, কত সুন্দর সুন্দর মৌসুমী ফুল দেখতে পাওয়া যায়, সুন্দর সুন্দর মৌসুমী ফল খেতে পাওয়া যায়, যেমন আমি খাচ্ছি। পিকনিক আছে, শীতকালে ঘুরে বেরিয়ে মজা আছে। মানে আমার কাছে শীতকালটা যথেষ্ট প্রিয়। তোমাদের কার কোন সিজনটা ফেভারিট আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও তো। শীতকালে সবই ভালো, কিন্তু তার মধ্যেও দু একটা জিনিস একটু আমাদের ইরিটেশনের কারণ হয়। যেমন শীতকালে যেটা হয়, খুব তাড়াতাড়ি ঠোঁট ফাটে, স্কিনটা একটু রাফ হয়ে যায়। মানে শীতে কিন্তু ত্বকের একটু এক্সট্রা কেয়ার নিতে হয়। কি তোমাদের নিতে হয় না? তার জন্য কি করা যেতে পারে, আমাদের খাদ্য তালিকাটা একটু মাথায় রেখে বিবেচনা করা উচিত। যেমন বাজারে প্রচুর শাকসবজি পাওয়া যায়, vitamin A, vitamin B, vitamin C আছে যে সমস্ত শাক সবজি ফলমূল, সেগুলোকে খাদ্য তালিকায় বেশি করে রাখতে হবে। যেমন ভিটামিন সি আছে কমলা লেবুতে, তারপর গাজর, শীতকালে বিট গাজর পাওয়া যায়, এগুলো অ্যান্টি অক্সিডেন্টে ভরপুর। বিট, বিটরুট স্কিনের জন্য ভীষণ ভালো, কোলাজেন তৈরি করতে পারে। এগুলো তো খাবারের তালিকায় থাকবে, তার সঙ্গে সামান্য পরিচর্যা করা দরকার। আমি এটা খেতে খেতে বলছি, তার একটা কারণ আছে, নিশ্চয়ই আন্দাজ করতে পারছো, আর থাম্বনেল তো দেখেই ফেলেছো তোমরা। তাহলে আজকে আমি চটজলদি কয়েকটা উপায় তোমাদের বলে দিচ্ছি শীতে ত্বকের যত্ন নেওয়ার। মানে এই যে কমলা লেবু, এই কমলা লেবু খেলে তোমার স্কিন তো ভেতর থেকে ভালো থাকছেই, তোমার ইমিউনিটি বুস্ট করছে, যেটাতে তুমি অনেক রোগকে প্রতিরোধ করতে পারছো। এখন অনেক ভাইরাসের আক্রমণ হচ্ছে, তার জন্য ইমিউনিটিকে বাড়াতে হবে। তাছাড়াও যেটা তোমরা করতে পারো, কমলা লেবু খাওয়ার পর খোসাটাকে কিন্তু একদম ফেলে দেবে না, নামিয়ে তিন চারটে জিনিস তৈরি করা যায়। পরপর দেখাই। কমলা লেবুর এই যে খোসাগুলোকে নিয়ে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি।
এটা কিন্তু সেই ছোটবেলাকার খেলা মনে করাচ্ছে তো, না না এটাই কাজের কাজ হবে জানো তো। এইগুলো দিয়ে এবার আমি যেটা তৈরি করব সেইটা তোমাদের দেখাচ্ছি। গ্যাসে আমি জল গরম করতে দিয়েছি। এই ফুটন্ত গরম জলের মধ্যে টুকরো করা লেবুর এই যে খোসাগুলো সেগুলো দিয়ে দিচ্ছি এবং এই খোসাগুলো দেওয়ার পর পাঁচ মিনিট মতন আমি এটাকে ফুটতে দেব আর তারপর এটাকে এভাবে চাপা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্যে। পাঁচ মিনিট কিন্তু পেরিয়ে গেছে। এবার আমি দেখি এটার অবস্থাটা। এই তো একদম ফুটে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। দেখেছো এই যে জলটা, এটা কিন্তু কমলা লেবুর খোসার মধ্যে যে নির্যাসটা সেটাকে কিন্তু এক্সট্রাক্ট করে নিয়েছে, মানে জলটার মধ্যে ওর গুণাগুণ এসছে। আর জলটার রংটাও কিন্তু বদলে গেছে, একটু হলুদ হলুদ একটু কমলা আভা এসে গেছে। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করে এই যে নির্যাসটা আর কি, সেটা আমি ছেঁকে রাখবো এখানে। দেখেছো জলটার মধ্যে একটা হালকা ইয়েলোইশ কালার এসছে, মানে অরেঞ্জিশ একটা শেড মতন। এই জলটার মধ্যে কিন্তু কমলা লেবুর যে খোসার মধ্যেকার নির্যাস পুরোটাই কিন্তু গেছে। এর মধ্যে আমি একটু গ্লিসারিনের ফোঁটা দেবো, কয়েক ফোঁটা, এই তিন চার ফোঁটা মোটামুটি গ্লিসারিন দিলেই হবে। তার সঙ্গে আমি ভিটামিন ই ক্যাপসুল একটা দিয়ে দিচ্ছি, এই দিয়ে দিলাম। এটা একটা টোনার তৈরি হলো। এই টোনারটা যে কাজ করবে সেটা হলো, ধরো তুমি মুখ হাত পা ধোয়ার পর, ফ্রেশ হওয়ার পর, মানে মুখটা যখন ক্লেন্স করবে, ক্লিনজিং এর পর একটা টোনিং এর কাজ করবে। এটাকে তুমি জাস্ট, আমি তোমাদের একটুখানি হাতে নিয়ে দেখাচ্ছি, একটা রিফ্রেশিং ব্যাপার হবে, টোনিং এর কাজ করবে, মানে তোমার যে স্কিনের মধ্যে যে পোর্স গুলো রয়েছে সেগুলো ক্লিন করার পর প্রপারলি টোনিংটা হবে, তারপরে তুমি কিন্তু ময়শ্চারাইজার ব্যবহার করতে পারবে। সেক্ষেত্রেও কিন্তু এই কমলা লেবুর খোসা দিয়েই একটা ক্রিম মতন তৈরি করা যেতে পারে। এরকম একটা স্প্রে বটলে তোমরা কিন্তু এই টোনারটাকে প্রিজার্ভ করে রাখতে পারবে, কিন্তু অবশ্যই সেটা রাখতে হবে ফ্রিজের মধ্যে। মানে একদিনের মতন যদি করো, সামান্য তৈরি করো, তাহলে তো বাইরে রাখতেই পারো এই শীতকালে, কিন্তু যদি এটা বেশ কিছুদিনের জন্য সংরক্ষণ করতে হয় তাহলে অবশ্যই একটা স্প্রে বোতলে তোমরা এটাকে নেবে এবং প্রত্যেকদিন মুখে ক্লেনজিং করার পর তোমরা চাইলে গায়ে হাতে পায়েও দিতে পারো, জাস্ট স্প্রে করে নেবে, দেখবে ঝরঝরে লাগছে। টোনারটা বার করার পর এই যে লেবুর খোসাগুলো নরম হয়ে গেছে, এইগুলোকে এবার আমি একটু পেস্ট করে নেব। এই যে পেস্টটা তৈরি হলো, এবার এই পেস্টটার সঙ্গে আমি একটু কফি মিশিয়ে নেব। এই দেখো, এই কফি মিশিয়ে নিলাম। এটা তার মানে একটা দারুণ স্ক্রাবারের কাজ করবে, জানো তো। এত ভালো এই স্ক্রাবারটা, কি বলবো, মানে এটা তোমরা শুধুমাত্র মুখে নয়, স্নানের আগে পুরো গায়েতে একটু মেখে রেখে জাস্ট পাঁচ মিনিট রেখে তারপর তুলে দেবে, দেখবে দেখো জাস্ট মোছার পর দুটো হাতের পার্থক্য দেখো। এটাতে অরেঞ্জের মধ্যেকার যে অয়েলটা সেটা স্ক্রাবারের মধ্যে মিশেছিল, সেটা আসার পরে স্কিনটা পাঁচ মিনিটের মধ্যে কিরকম স্মুথ হয়ে গেছে খালি দেখো। এখানেই কিন্তু শেষ নয়, কমলা লেবুর খোসা দিয়ে আরো একটা রেমেডি তোমাদের দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে কমলা লেবুর খোসা রোদ্দুরে তুমি দিন তিন চার যদি শুকিয়ে নাও বেশ খটখটে হয়ে যাবে, তারপর কিন্তু একদম এরকম ঝুরঝুরে টাইপের হবে। সেইটাকে আমরা মিক্সার গ্রাইন্ডারে কিন্তু গ্রাইন্ড করে নিতে পারি। মিক্সিতে আমার গুঁড়ো করা হয়ে গেছে। ডাস্টটাকে দেখো মোটামুটি এরকম একটা দেখতে লাগে। এই ডাস্টটা কিন্তু তোমরা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবে। মানে ধরো শীতকাল চলে গেল, কমলা লেবুর সিজন আর নেই, কমলা লেবু পাচ্ছ না, তখনও কিন্তু এটা রেখে দেওয়া যায়। মানে তুমি একটা জারে ভরে মাঝে মাঝে একটু রোদ্দুরে দিয়ে দেবে, তাহলে জিনিসটা ঠিক থাকবে, কোনো আলাদা করে প্রিজারভেটিভ দেওয়ার দরকার নেই। আর এই যে গুঁড়োটা, এইটাকে তোমরা প্যাক হিসেবে ব্যবহার করতে পারো। এর সঙ্গে চাইলে তোমরা একটু চালের গুঁড়ো দিতে পারো, অথবা বেসন দিতে পারো, অথবা মানে তোমাদের যেটা স্কিনে স্যুট করে সেইটা, তার সঙ্গে দুধের সর, মধু এগুলো দিয়ে একটা প্যাক তৈরি করে লাগাতে পারো। স্কিনের সমস্ত দাগ ছোপ তো উঠে যাবেই, স্কিনটা অনেক টান টান হবে, মানে এর মধ্যে সেই এলিমেন্টস গুলো আছে। তাহলে বন্ধুরা আমরা একটা আইটেম মানে কমলা লেবুর খোসা, সেটা দিয়ে কত কিছু শিখলাম। টোনার বানালাম, স্ক্রাবার বানালাম, তার সঙ্গে ডাস্ট যেটা দিয়ে ফেস প্যাক তৈরি হতে পারে সেটা শিখলাম। আর এই যে স্ক্রাবারটা না পুরো দাগ ছোপ সমস্ত তুলে দেবে, মানে শীতে তুমি যত খুশি রোদ্দুরে বেড়াও, তোমার পিগমেন্টেশন আসুক, সমস্ত কিছু তুলে দেবে, মানে নিশ্চিন্তে একেবারে। টোনারটাও ভীষণ ফ্রেশ রাখবে। আর সারা বছরের জন্য ওই ডাস্টটা তো তোমরা রাখতেই পারো, যেটা আমিও আমার ছেলেকে কিন্তু পাঠিয়ে দিয়েছি, মানে ও এখন তিন চার মাস বাদে বাড়ি আসবে, তো ওর কাছে ওটা দেওয়া হয়েছে এবং তার সঙ্গে একটু রাইস যে গ্রেন আর কি সেটাকে ডাস্ট করে দেওয়া হয়েছে। এগুলো মাঝে মাঝে একটু পরিচর্যা করলে ভালো থাকবে, মানে বাড়ির মতন তো সাথে থেকে করে দেওয়া যাবে না, তো এগুলো যদি সঙ্গে রাখা যায় ভীষণ ভালো কাজ দেবে।
দেখো, আমি তোমাদের বলছি কমলালেবুর খোসা দিয়ে যে এই বিভিন্ন রকমের রেমেডিগুলো তোমাদের দেখালাম, এগুলো যদি প্রপার ওয়েতে তোমরা করতে থাকো তাহলে কিন্তু আমি এটুকু অ্যাসিওর করতে পারি যে আফটার ফর্টিও, মানে যাদের বয়স আমার মতন আর কি ফর্টির ওপরে, তাদেরও কিন্তু স্কিনটা টান টান থাকবে, মানে বলিরেখা যেগুলো বলে সেগুলো কিন্তু একটু স্লো প্রোগ্রেস হবে, মানে রেস্ট করে রাখতে পারবে। এগুলো কিন্তু ভীষণ কাজে দেয়, আমি নিজে ফল পেয়েছি তাই তোমাদের বলছি। তবে শুধুমাত্র রেমেডি করেই কিন্তু ভালো থাকা যাবে না, ভেতর থেকে ভালো থাকতে গেলে ঠিকঠাক ডায়েট মেনটেন করতে হবে, প্রচুর পরিমাণে জল খেতে হবে, আর সেই সঙ্গে একটা নিয়মিত হালকা এক্সারসাইজ কিন্তু তোমাদের রোজকার অভ্যাসে রাখতেই হবে।
আর আমি তো মোটামুটি এই করেই চালিয়ে নিচ্ছি আমার শীতটা, তোমরা কিভাবে চালাচ্ছ অবশ্যই আমাকে লিখে জানাবে। ভিডিওটা আর বেশি বড় করব না। আর আমার এই রেমেডিগুলো তোমাদের কার কেমন লাগলো, তোমরাও কি এর মধ্যে কোনোটা অলরেডি অ্যাপ্লাই করেছো আমাকে অবশ্যই জানাবে। আর বন্ধুদের এটা প্রচুর শেয়ার করো, কারণ তাদেরও তো জানাতে হবে শীতকালে কত সহজে ঘরোয়া জিনিস দিয়ে বাড়িতে ভালো থাকা যায়। তাহলে আজ এই পর্যন্তই, পরের ব্লগে দেখা হচ্ছে আবারও কোনো নতুন টপিকের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবারও খুব শিগগিরই। আজকের মতো টাটা।